মাঝরাতে হঠাৎ খুট করে একটা শব্দ হওয়ায় আমার ঘুম ভেঙে গেল। তারপর সামনে তাকিয়ে যা দেখতে পেলাম তাতে তো আমার অন্তরাত্মা অবধি কেঁপে উঠল। এক ধপধপে সাদা মূর্তি অপলক চোখে আমার পানে তাকিয়ে আছে। গলা হতে পা অবধি সমস্ত শরীরটা সাদা কাপড়ে মোড়া, শুধু হাত দুটি আর মুখখানা বাইরে বেরিয়ে আছে। কিন্তু তা স্বাভাবিক মানুষের মুখ হাত নয়, রক্তের লেশ মাত্র তাতে নেই, একেবারে শ্বেত পাথরের মতো ধপধপে সাদা। দেখেই তো আমার হাত পা অসাড় হয়ে এলো। কিন্তু এরপরেই যে ঘটনা ঘটল তাতে তো মনে হলো আমার বুকের ধুকপুকুনিটুকুও একেবারে থেমে যাবে। সেই শ্বেতপাথরের মূর্তি আমার মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে টেনে টেনে ধীরে ধীরে বলল, এ এটা আমার ঘর, আমি থাকব। তারপর আর আমার কিছুই মনে নেই। দাঁত লেগে বিছানার ওপরেই অজ্ঞান হয়ে পড়ে রইলাম।